Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ, আমি রোমানিয়া থেকে বলছি। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও শেয়ার করতে যাচ্ছি, আর এটিও একটি অভিজ্ঞতা ভিডিও এবং বর্তমানে রোমানিয়াতে রয়েছে দেখে এই অভিজ্ঞতাগুলো অর্জন করতেছি। বর্তমান এই রোমানিয়াতে ওয়ার্ক পারমিটের সম্পর্কে কিছু তথ্য আমি আজ আপনাদের মাঝে তুলে ধরছি। তো আজ 2024 এবং জুন মাসের 14 তারিখ। তো আপনারা জানেন রোমানিয়া এবং বুলগেরিয়া সেনজেন অন্তর্ভুক্ত হয়েছে এবং সেই সাপেক্ষে অনেকেই মন্তব্য করতেছে যে এখনও কি ওয়ার্ক পারমিট আগের মতন উঠতেছে কিনা বা উইথড্র হচ্ছে কিনা। হ্যাঁ, এটা সবার কাছে কনফিউজ লাগে এবং আমার কাছেও কনফিউজ এবং সবার কাছে কনফিউজ, যেহেতু একটা দেশে সেনজেনের মাত্রা প্রবেশ করেছে এবং সব কিছু নিয়মও আপডেট হচ্ছে। হ্যাঁ, তবে এটা বাস্তব যে আগের তুলনায় এই রোমানিয়াতে এখন বর্তমানে আপনার ওয়ার্ক পারমিটে দীর্ঘতি রয়েছে। তবে হ্যাঁ, এটা বিশ্বাস করতে হবে, আর সেটা হচ্ছে যে ওয়ার্ক পারমিট উঠছে। তো এখনও সময় রয়েছে যারা এই স্বপ্নের দেশে ইউরোপে আসার জন্য, বা আপনি মনে করেন খালি এখানে না, মানুষ তো এখানে একটা বায়া হয়ে আসে। বায়া বলতে কি, মানুষ রোমানিয়া বা বুলগেরিয়া ভিসা নিয়ে তারা সাধারণত এখানে যে লং টাইম স্টে করে, এটা আপনার হাতে গোনা কয়জনরে পাবেন হয়তো পারে। দেখেন এই যে আমার এক বছর হলো, গত 10 তারিখে আমার এক বছর হয়েছে আমি এখানে রয়েছি। খুব কম আপনারা 5 বছর, 4 বছর বা 8 বছরের লোক কম পাবেন। দেখেন 11টা বছর এশিয়া মালয়েশিয়াতে কাটে দিয়েছে, কিন্তু এখানে 5টা বছর থাকলে মানুষের কত কষ্ট লাগে। কিন্তু কষ্ট লাগবো কারণ আছে, এখানে ইনকাম বা সব কিছু ডিপেন্ড করে হচ্ছে ইনকাম, কাজ সব কিছুর ওপর ডিপেন্ড করে। কিন্তু এগুলি যদি ভালো না থাকে তাহলে কেউ থাকতে চায় না। তো এখন বর্তমানে ওয়ার্ক পারমিট উঠতেছে এবং যেমন গত সপ্তাহেও আমাদের এক কলিগ কিছু জমা দিয়েছিল, তাদের কিছু ওয়ার্ক পারমিট উঠলো। তো সে বলল খুব অল্প সময়ের মধ্যে, প্রায় অল্প সময় বলতে 2.5 মাস লেগে গেছে, এটাই 2.5 মাস। কারণ এখন যেহেতু সেনজেন হয়েছে আরও সময় বেশি লাগে, মানুষ 3 থেকে কমপক্ষে 5 মাসের মতন সময় লাগে। আর তারপর হচ্ছে যে বাংলাদেশে একটা ব্যাড রেকর্ড আছে, এটা আপনারা জানেন। বিগত কয়েক বছর ধরে যারা বাংলাদেশ থেকে এখানে এসেছে প্রায় 95% লোক এখান থেকে চলে গেছে গেম দিয়ে। এবং গেম দেওয়ার কারণে এখন এই যে শ্রমিকগুলা যে ওয়ার্ক পারমিটে এখানে এসেছে তাদের হলো সব রেকর্ড রয়েছে। এখন এই যে 2023-এ আপনারা জানেন মাত্র 7,000 না 5,000 ফরেন ওয়ার্কার রয়েছে বাংলাদেশি ন্যাশনালিটি হিসাবে, এবং অন্যান্য দেশের ন্যাশনালিটি রয়েছে, পাকিস্তানে রয়েছে, নেপালি রয়েছে। তবে সবচেয়ে বাংলাদেশের প্রবাসী ভাইরা সবচেয়ে বেশি গিয়েছে। এবং এটা যাওয়ারও কিছু কারণ রয়েছে, কারণ কোম্পানি যদি ভালো থাকতো তাহলে কেউ এখান থেকে চলে যেত না, সবাই থাকতো। যদি থাকা খাওয়া কাজ সব কিছু পেত সঠিকভাবে তাহলে অবশ্যই সবাই থাকতো। আর তারপর ডিপেন্ড করে মানুষের কিছু কি বলবো, আমাদের দেশের যে এজেন্সিগুলা কথা যদি বলি আপনারা বলবেন যে ভাই এই কথা বলে। আমাদের পার্শ্ববর্তী দেশ নেপাল বা অথবা ইন্ডিয়ার কথা চিন্তা করেন, যেখানে মানুষ 2 থেকে 2.5 লাখ টাকা দেওয়া হয় বা 3 লাখ টাকা দেওয়া হয় সর্বোচ্চ, যেটা দেখলাম। আমাদের বাংলাদেশ থেকে যারা আসে 7 লাখ 6 লাখ, এখন বর্তমানে যেহেতু সেনজেন হয়েছে আরও দাম হাঁকাইতেছে, আরও দাম হাঁকাইতেছে, প্রায় 12 লাখ টাকা, 10 লাখ টাকা, 9 লাখ টাকার উপর ছাড়াই গেছে। কিন্তু কিছু করার নাই, মানুষ এগুলি সিন্ডিকেট। কিন্তু মানুষ এই যে এই এজেন্সির কথাটা বললাম, এজেন্সিগুলো বিভিন্ন রকমের বিভিন্নভাবে প্রলোভন দেখায়। আর এক একটা এজেন্সি আপনার কি বলবো, মানুষ থাকে স্পেনে কিন্তু কাজ করে পোল্যান্ডে নিয়ে অথবা রোমানিয়া নিয়ে, মানে কথাবার্তার মধ্যে সব কিছু সমাধান হয়। কিন্তু সেই যে লোক যে এই রোমানিয়াতে আসবো তার যে ভবিষ্যৎ কি হবে সে এটা নিয়ে কখনো মাথা ব্যথা নাই হইলে সে জাস্ট ওয়ার্ক পারমিট উঠে দেবো, ওয়ার্ক পারমিটের পরে এখানে পৌঁছে দেবে, এটুকু হচ্ছে তার দায়িত্ব। অথচ সে আদৌ যে লোক এখানে রোমানিয়াতে আসবে সে আদৌ কি কাজ পেলো নাকি রুম পেলো নাকি থাকা পেলো না খাওয়া পেলো, এগুলি নিয়ে তার কোনো মাথা ব্যথা নাই। আপনার খালি ফোনের ওপর ফোন কানেকশন, এটি হচ্ছে এজেন্সিরগুলা কাজ। কিন্তু আসল কথা কি বলবো, কিন্তু আমাদের বাংলাদেশে অনেকটা সমস্যা রয়েছে এর ওপর। কিন্তু সরকার যদি এটা জোর দিত তাহলে অবশ্যই ভালো কিছু আশা করা যেত। যেমন ফিলিপাইন অথবা ইন্ডিয়া, নেপাল, এদের শ্রমবাজারটা হলেও খুব ভালো। যেমন দেখেন এখন আস্তে আস্তে আমাদের বাংলাদেশের শ্রমবাজারটা বিলুপ্ত হয়ে যাচ্ছে, অনেক দেশে থেকে এখন রিজেক্ট করে দিচ্ছে। তো রিজেক্ট করার কারণও আছে, যেহেতু আমাদের বাংলাদেশে ওভার পপুলেশনও রয়েছে এবং অন্যান্য কারণও রয়েছে। মালয়েশিয়াটা বন্ধ হয়ে গেলো, কাতারও অনেক লোক ফেরত দিচ্ছে। এই যে রোমানিয়াও টুকটাক হচ্ছে, তবে আগের মতন যে হচ্ছে কিন্তু তা না। তারপরে এই যে দেখেন পর্তুগালে একবারে বহিষ্কার করে দিল, খালি আমাদের দেশে না, পর্তুগালে লাস্ট একটা চান্স ছিল অবৈধ থেকে বৈধতা হওয়ার জন্য, সেই চান্সটাও বন্ধ করে দিল। মানুষ স্টুডেন্ট ভিসা, ট্যুরিস্ট ভিসা আসার পরে মানুষ ওখানে কার্ড করতো বা রেসিডেন্ট কার্ড পাতো, যেটাই বলেন করতে পারতো ডকুমেন্ট, তো সেই রাস্তাটাও বন্ধ করে দিয়েছে। তো যাই হোক, অত বিস্তারিত কথা বলতেছি না। এখন সর্বশেষ 2024 এবং জুন মাস 14 তারিখ এখনও ওয়ার্ক পারমিট হচ্ছে, তবে হ্যাঁ আগের তুলনায় অনেকটা কম ওয়ার্ক পারমিট হচ্ছে। তবে ধরলে অবশ্যই সব কিছুই মিলবে, ধৈর্যের ফল সবসময় ভালো হয়, এটা আপনারা জানেন। সো তাছাড়া এই 2024-এর লাস্টের দিকে ফুল সেনজেন হওয়ার কথা রয়েছে এবং রোমানিয়ার প্রাইম মিনিস্টারও বলেছে যে ফুল সেনজেন হবে, গ্যারান্টি দিয়ে বলেছে। তো আশায় আছি এই দেশটাও এর দিকে যাবে এবং আশায় আছি আমরাও যে ফুল সেনজেনে অন্তর্ভুক্ত হবে, যেহেতু 50% সেনজেন অন্তর্ভুক্ত হয়েছে এবং আকাশপথ সমুদ্রপথ খুলে দিয়েছে, এইটাও হয়ে যাবে আশা করা যায়। তবে সামনে আসলে ভালো কিছুই হবে, খারাপ অবশ্যই হবে না। তবে হ্যাঁ, একটা জিনিস একটু সমস্যা আছে, এখনও সাপ্লাই কোম্পানিগুলা অনেক রয়েছে বলতে কি আস্তে আস্তে একটু বিলুপ্ত হচ্ছে। আগের তুলনায় সাপ্লাই কোম্পানিগুলা লোক আনতে পারবে না, কারণ একটা সাপ্লাই কোম্পানি কোটা থাকে লিমিটেড, কিন্তু এরা তো মানব পাচার করে বা মানব ব্যবসা করে, যেটাই বলুন না কেন। তো এই জিনিসগুলো অবশ্যই আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাবে, কারণ কোটা অনুসারে এবং সরকারের নীতি যে সেনজেনের যে রুলস আছে সেই রুলস অনুসারে এগুলি তারা ফিল আপ করবেন। তো অত যে গণহারে তারা লোক নিয়ে আসবে কিন্তু তা না। এগুলি অনেক কোম্পানি এখনও ব্ল্যাক লিস্টে ফেলে দেবে। যেমন গত সপ্তাহে দুইজনে আমাকে SMS দিয়েছে, ভাই আমার কোম্পানি তো ব্ল্যাক লিস্টে পড়ে গেছে, তো ব্ল্যাক লিস্টে পড়ে গেছে, এখন টিআরসি কার্ড কি করতে পারবো কিনা, হবে কিনা তাও অনিশ্চিত আছে। তো রোমানিয়াতে ভাগ্য ভালো, রোমানিয়াতে এসে পড়েছে। তো রোমানিয়া আসার পরে এক সপ্তাহ হলে এই ঘটনা ঘটছে। তো এরকম আস্তে আস্তে অনেক কোম্পানি এখন রিডিউস করে ফেলাবো সরকার, কারণ এখানে আসার পরে যদি তাদের থাকা খাওয়া বা কাজের ব্যবস্থা না থাকে তাহলে তো লোক আনার পরে কোনো প্রয়োজন নাই। তো এইসব লোক আইনা যদি খালি সেন্ট্রাল ইউরোপে চলে যায় তাহলে তো এটা একটা ব্যবসা হয়ে ওঠে। তো সর্বশেষভাবে আমি একটাই কথা বলতে চাচ্ছি, আর সেটা হচ্ছে যদি আপনাদের স্বপ্ন থাকে ইউরোপে আসার জন্য এবং যদি মনে করেন যে এই রোমানিয়াতে ফাইল জমা দেবেন, তাহলে ভাই ধৈর্য ধরেন। অন্য অন্য দেশে ট্রাই না করে আপনারা মনে করেন যে ফ্রান্স, ইটালি, পর্তুগাল বা জার্মানি, নেদারল্যান্ড এইসব দেশে, আয়ারল্যান্ড বা যেসব দেশে ভিসা হবে না ওইসব দেশে ট্রাই না করাটা সবচেয়ে বেস্ট মনে করি। আপনারা ধৈর্য ধরেন, হয়তো একটা দেশে ট্রাই করেন। এখন বর্তমানে পোল্যান্ডও হচ্ছে না, পোল্যান্ডে একসময় গণহারে ওয়ার্ক পারমিট দিত এবং ভিসাও হতো 2020-21-এ। আমিও দুইবার ভাবে রিফিউজ খেয়েছি, কিছু করার নাই। তবে সর্বশেষভাবে আমি এখানে আসি। যদি আপনারা ধৈর্য ধরেন তাহলে অবশ্যই একদিন না একদিন এই রোমানিয়াতে আসতে পারবেন এবং রোমানিয়া আসলে অবশ্যই আপনারা নিজের ভাগ্যটা নিজের পরিবর্তন করতে পারবেন। তবে সময় সাপেক্ষ সব কিছুই হবে, ধৈর্য ধরতে হবে। ধৈর্যের ফল সবসময় ভালো হয়। আমি আবারও বললাম, ধৈর্যের ফল সবসময় ভালো হয়।